যারা আজকে এত বড় ক্ষতি করছে, বিটিভি জ্বালাই দিছে, এরা মেট্রো রেল জ্বালাই দিছে, এরা চান্স পাইলে পদ্মা সেতু ভেঙে দিত, শুধু চান্স পায় নাই। বঙ্গবন্ধু কন্যার কাছে ক্ষমতা, ভুল শুদ্ধ থাকলেও উনার কাছে ক্ষমতা নিরাপদ, আর এদের কাছে ক্ষমতা গেলে কি হবে এইটার নমুনা আপনারা অল্প দিনের মধ্যে, এই 2-3 দিনের মধ্যে দেখছেন। অধিকার ছাড়িয়া দিয়া অধিকার রাখিবার মতো বিড়ম্বনা
তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে হচ্ছে সুমন ভাইকে নিয়ে একটু কথা বলবো এবং তার কথা আমরা শুনবো। সুমন ভাইকে সবাই বলতেছে যে হচ্ছে সে নাকি সুবিধাবাদী লোক, ঠিক আছে? সে কতটা সুবিধাবাদী লোক, সে কতটা সুবিধাবাদী কথাগুলো বলে আমরা একটু নিজ কানে শুনবো এবং নিজ চোখ দিয়ে দেখবো, ঠিক আছে? তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকি, কেমন?
নাই, এইটা রবীন্দ্রনাথের কথা ছিল। এইবার এই পরিস্থিতিতে প্রমাণিত হয়েছে যে অধিকার 18 সালে মাননীয় প্রধানমন্ত্রী ছেড়ে দিয়েছিলেন, যেটা গেজেট করে বাতিল করা হয়েছিল, আপনারা এই অধিকার কেউ কেউ ফিরাই আনতে গিয়া আজকে এত বড় একটা দুর্ঘটনার পতিত হইল। সবই ঠিকঠাক মতো হইল। আপনারা এই মঙ্গলবারে এই জায়গায় দাঁড়াইয়া বলছিলাম যে প্রধান বিচারপতির রায় পর্যন্ত একটু ওয়েট করেন, অনেকেই ওয়েট করেন নাই, অনেক আবেগ ছিল, যার কারণে আজকের এই ধ্বংসলীলা। আমি আরো জিনিস বলতে চাই, এই মঙ্গলবারের পরে বৃহস্পতিবারেও প্রশাসন চাইলে, প্রধান বিচারপতি বা আমাদের সুপ্রিম কোর্ট চাইলে বৃহস্পতিবারও একটা সমাধান দিতে পারতেন বলে আমি মনে করি। এই যে শুক্র শনি গেল, এর মধ্যে ঢুকে গেল হচ্ছে গিয়ে জঙ্গিরা। এই ছাত্ররা তো আর আন্দোলনে ছিল না আর শুক্র শনিবারে কখনোই, জঙ্গিরা ঢুকে গেল। আমি আর এর ভিতরে আরেকটা জিনিস বলতে চাই, আপনারা দেখেন যে
আপনারা শুধু একটা জিনিসই পাইছেন, সেটা হচ্ছে জঙ্গি, বিএনপি। আপনাদের কথা ভাই এগুলা ছাড়া আর কোনো কথাই নাই।
অলরেডি আপনারা তো সংবাদ সম্মেলনে আছেন, আর ওইদিকে প্রায় 826 জঙ্গি, সে 80টার মতো রাইফেল টাইফেল নিয়ে ও কোথায় যে ঘুরে বেড়াচ্ছে। আচ্ছা, আপনারা কি মনে করেন যে কোটা আন্দোলন যারা, এরা নিরীহ, এরা হচ্ছে গিয়ে আমাদেরই সন্তান? তারা তো সংস্কারের কথাই চাচ্ছিল, সরকারও সংস্কার চাচ্ছিল, মধ্যখানে এই ঝামেলাটা হয়ে গেল মিসআন্ডারস্ট্যান্ডিং, এবং এই সুযোগটা নিয়ে নিল জামাত বিএনপি, সুযোগটা নিয়ে নিল হচ্ছে জঙ্গিরা। এখন আমি মনে করি এই সরকারের প্রশাসনও যারা
আচ্ছা, আমার একটা কথা আছে, সেটা হচ্ছে জঙ্গি, বিএনপি, জামাত শিবির এরাই সবকিছু করছে। তাইলে আমরা ভিডিওতে কি জন্য দেখলাম যে হচ্ছে পুলিশ হচ্ছে গুলি করতেছে হচ্ছে ছাত্রদের উপর? এটার কথা আপনারা একটু বলেন, আমরা একটু শুনি।
বয়স্ক যারা আছেন তারাই এই তরুণদের যে সেন্টিমেন্ট এইটা বুঝতে পুরোপুরি ব্যর্থ হয়েছেন। তারা তাদেরকে একদম লাইটলি নিছেন, তারা ভাবছেন যে এরা একটা লাইটলি একটা বিষয়, এবং এইটার ব্যর্থতা আমি মনে করি এই প্রশাসনের আছে। কারণ এখানে হাজার হাজার মানুষ এখন নতুন চিন্তার মালিক, এরা নতুন নতুন চিন্তা করে, এরা সারা পৃথিবী দেখে অভ্যাস। আপনি জানেন যেখানে 18 সালে এরা পথে নেমে আসছিল, এখন আবার যে ঘটনাটা ঘটলো, এইটা প্রশাসনও চাইলে আরো কন্ট্রোল করতে পারতেন। এবং আরেকটা ব্যর্থতা আছে আমাদের, যে এই সরকারের বিরুদ্ধে দেশি বিদেশি চক্র এরা অ্যাক্টিভ, তারা চায় এই সরকারকে বিপদে ফেলতে। সরকারেরও বোঝা উচিত ছিল যে যে কোনো একটা আন্দোলন হোক না কেন, আজকে ছাত্র, কালকে অন্যদের আন্দোলন হোক, এইটার মধ্যে জঙ্গিরা এসে ঢুকবে, জামাত শিবির এসে ঢুকবে। এইখানে প্রশাসনও ব্যর্থ হয়েছে এটা বলতে, আমি অ্যাড্রেস করতে ব্যর্থ হয়েছে। আমি সরকারকে দাবি জানাবো যত দ্রুত সম্ভব আমরা যে অর্ডার হয়েছে সুপ্রিম কোর্টের, এটা গেজেট আকারে প্রকাশ করে, কারণ সরকারের প্রতি বিশ্বস্ততা কমে গেছে ছাত্রদের, এইটারে বাড়ানোর জন্য
সরকারের প্রতি বিশ্বাস তো মানে বিশ্বাসটা থাকবে কিভাবে? সরকার যে কাহিনীগুলো করতেছে ছাত্রদের সাথে, তাহলে বিশ্বাসটা আসবে কোথা থেকে আমাকে বলেন?
আমাদের কোর্টের প্রতি বিশ্বস্ততা কমে গেছে। কারণ কোর্ট বলার পরও ছাত্ররা শুনে না, প্রধান বিচারপতি বলার পরও ছাত্ররা শুনে না। কারণ হচ্ছে গিয়ে আপনি যাই বলেন, বাস্তবতা হচ্ছে গিয়ে ছাত্রদের জন্য যে বিশ্বস্ততা থাকা দরকার ছিল প্রশাসন এবং বিচার বিভাগের, এই বিশ্বস্ততা নাই। আরেকটা জিনিস বলতে চাই, আকাশের যে জায়গায় মেঘ জমা হয়, আইসা বৃষ্টি পড়ে আদালতের উপর। আপনি বিভিন্ন সংসদের ঝামেলা, নীতি নির্ধারণীর ঝামেলা, এগুলা সব কেন আইসা সুপ্রিম কোর্টে বৃষ্টিপাত হইতে হবে? এগুলা তো সুপ্রিম কোর্টের ঝামেলা ছিল না। সুপ্রিম কোর্টের ইমেজ ক্ষুণ্ণ করার জন্য এই ধরনের মেঘগুলা যথেষ্ট। পলিসি ডিসিশন যেখানে প্রধানমন্ত্রী 18 সালে শেষ করে দিচ্ছেন, এইটারে হাইকোর্টে নিয়ে আইসা এইসব ঝামেলা, মানে মেঘ জমে অন্য জায়গায় আর বৃষ্টিপাত হয় হচ্ছে গিয়ে সব সুপ্রিম কোর্টে। আমি বিশ্বাস করি সুপ্রিম কোর্টের ইমেজ এতে ক্ষুণ্ণ হয়। পরবর্তীতে এইসব বিষয়ে যেন আরো সচেতন থাকেন সুপ্রিম কোর্ট এবং প্রশাসনের জন্য সতর্ক থাকে এবং দ্রুত আমি মনে করি গ্যাজেটটা দিয়ে আমি বাচ্চাদের যারা আছে তাদেরকে বলবো তোমরা বাড়ি ফিরে যাও, তোমরা যা চাইছিলা তার চেয়ে বেশি তোমরা পাইছো। এবং এখন রাষ্ট্রকে
তার মানে আরো আপনার হিসেবে আরো বেশি রাখা লাগতো, মানে আমাদের যে হচ্ছে যে পার্সেন্টটা দিছে সেই পার্সেন্টটারও মানে আরো বেশি রাখা লাগতো হচ্ছে আপনাদের, কারণ মুক্তিযোদ্ধা কোটা 5%, তারপরে হচ্ছে ক্ষুদ্র নির্গোষ্ঠী 1%, প্রতিবন্ধী 1%, এগুলা ঠিক আছে, এগুলা পার্সেন্ট না আমাদের কোনোই মাথা ব্যথা নেই। আপনার হচ্ছে 5% যে হচ্ছে পাইছেন হচ্ছে মুক্তিযোদ্ধা কোটা, এটা আপনাদের কম হয়ে গেছে, এটা বোঝাতে চাচ্ছেন তাই তো?
ঠিকঠাক মতো যারা আজকে এত বড় ক্ষতি করছে, বিটিভি জ্বালাই দিছে, এরা মেট্রো রেল জ্বালাই দিছে, মিরপুরবাসী এখন সারা জীবন সারা এক বছর কান্না করলে এই পাপ মোচন হবে না। আর এরা চান্স পাইলে পদ্মা সেতু ভেঙে দিত, শুধু চান্স পায় নাই। এরা আসলে এইবার প্রমাণ হয়েছে এদের কাছে ক্ষমতা গেলে, এদের কাছে ক্ষমতা গেলে, বঙ্গবন্ধু কন্যার কাছে ক্ষমতা, ভুল শুদ্ধ থাকলেও উনার কাছে ক্ষমতা নিরাপদ।
না না না, এটা কোনোভাবে মানা যাবে না। সে যদি ভুল করে তার কাছে ক্ষমতা কি জন্য থাকবে? ভুল করলে কোনো ক্ষমতা থাকা যাবে না, সঠিক করুন।
আর এদের কাছে ক্ষমতা গেলে কি হবে এইটার নমুনা আপনারা অল্প দিনের মধ্যে, এই 2-3 দিনের মধ্যে দেখছেন।
তো ভিউয়ার্স, আমরা আরেকটা কথা একটু শুনি, ব্যারিস্টার সুমনের মিষ্টি মিষ্টি কথা একটু শুনি এই ভিডিওতে।
আমরা অবশ্যই যে কোনো শান্তিপূর্ণ আন্দোলনে আপনাদের সাথে আছি। আমি নেতা হিসাবে আমার বেশিরভাগ মানুষ যা চাইবে আমি তাদের পক্ষে থাকবো। মানুষে তো আন্দোলন করতেছে, এলাকার অবস্থা তো শেষ, আজকাল কোনো রুজি আছে নি? এলাকা গাড়ি ঘোড়া চলেনি, যে বেটা গাড়ির উপরে চলে, যে বেটা গাড়ি দিয়ে সারাদিনে 300 রুজি করে, এর আজকাল কত রুজি হইব? আজকাল যায় বাজার, বাজারের কি হইব? এর মানে হইল কি আমরা অনেক সমস্যা আছে যেটা আপনারা কইলে বুঝানি কঠিন। এই আন্দোলনকারীরা যা চাইতেছে তা যদি পায় তাইলে কি আর কোনো ষড়যন্ত্র আছে? অনেকে চাইতেছে যে একটা অশান্তি তৈরি হইতো দেশ, একটা শান্তি ভঙ্গ করতো, কারণ গুলাবানি করতো, কইরা এটারে খামো লাগাইতো। এখন আমি এমপি হিসাবে আমার এলাকা বা কোনো জায়গার মধ্যে শান্তি নষ্ট হোক, এটাকে আমি ফারি এলাও করতাম
না, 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 কোনোভাবেই পারবেন না এটা।
আজকে যারা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, এটা হইলে আমার পুরস্কার কোনটা জানেননি? ওই মারামারি বাঙ্গাইতে গেছে একটা কিল খাইলাম, ই কিল খাইছি, আমার এতে কোনো দুঃখ নাই। হিসাবের মালিক হইলে গিয়ে মহান রাব্বুল আলামিন। আমি কিতার লেগে কিতা চাইছি, বালানা খারাপ চাইছি, এটা করছি দেখই তোমরা দেখো। আজকে সারা জীবন মানুষের ভালো চাইছিলাম দেখই 1 লাখ ভোটে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি ভোট দিয়ে তোমরা আমারে পাস করাই দিছো। এমপি হিসাবে আমার বক্তব্য হইল, আপনাদের যে কোনো যৌক্তিক আন্দোলনে আমাদের কোনো সমস্যা নাই, আমরা আপনাদের সাথে একমত। কিন্তু ধরেন আন্দোলন করতে গিয়ে যদি খারাপ লোকরা আন্দোলনের মধ্যে ঢুকিয়া যদি হয় চল আমরা থানা ভাঙ্গি, আমরা অফিস ভাঙ্গি, আইও আমরা অমুকের বাড়িতে আগুন লাগাইলাই, এটা কি ঠিক হইব?
না না, এটা কোনোভাবেই ঠিক হবে না।
আমরা অবশ্যই যে কোনো শান্তিপূর্ণ আন্দোলনে আপনাদের সাথে আছি। আমি নেতা হিসাবে আমার বেশিরভাগ মানুষ যা চাইবে আমি তাদের পক্ষে থাকব। কিন্তু যারা সাধারণ ছাত্রছাত্রী, এদের ফাঁকে গিয়া যদি খারাপ লোক ঢুকে যদি আপনার একটা দোকানে আগুন লাগাইতে, বদনামটা কি সাধারণ ছাত্রছাত্রীর হবে না?
হ্যাঁ, তাই তো হবে।
আমি সবাইকে ধৈর্য ধরার, আগামী রবিবারে সুপ্রিম কোর্টে হয়তো একটা সিদ্ধান্ত হবে। সিদ্ধান্ত হয়ে গেলে এই কোটার জন্য যারা যা চাচ্ছেন, যে আন্দোলন করতেছেন, এটা যদি পাইলাই সুপ্রিম কোর্টে, তাইলে কি আর আমাদের দরকার আছে আর কিছু করার?
না, কোনো দরকার নাই।
এর মধ্যে কিছু লোক দেখেন কালকে বিভিন্ন জায়গায় আগুন লাগাইছে, মেট্রো রেলে আগুন লাগাই দিছে, এই বিটিভিতে আগুন লাগাই দিছে। আচ্ছা, আপনার কি মনে হয় যে 9-10 এর ছেলে বা মেট্রিক পরে ইন্টারমিডিয়েটের ছেলে এর কলজা খাবো না একটা আগুন লাগাইতে? তাই আগুন লাগাইছে সেটাই বুঝেন না আপনি? ওই মালে ওই খটায় কি কেন
জঙ্গি বিএনপি আগুন লাগাইছে, জঙ্গি আর বিএনপি আর জামাত শিবির
খটা আছে, খটায় চাইতেছে খাটল খাইলি তো।
তাহলে আমি আপনারা এমপি হিসাবে আমার চুনারুঘাট মাধবপুরে আমি আপনাদেরকে আহ্বান জানাই, শান্তিপূর্ণ আন্দোলনে আপনারা প্রতিবাদ করেন, আমরা আপনাদের সাথে আছি। তবে আল্লাহর ওয়াস্তে আমাদেরকে কোনো বদনামের ভাগিদার করেন না। এইভাবে ভাঙাভাঙি কোনোদিনই কোনো ভালো এবং শান্তি আনতে পারে না। হ্যাঁ, কিতা বলো বলো, তোমার বাড়ি কোনানো? খাচ্ছ? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আমরা শুধু চুনারুঘাট মাধবপুরের না, আপনি সমগ্র বাংলাদেশের তরুণ প্রজন্মের আইকন
মাইকটা হোক। আচ্ছা, আর মাইক নাই মনে হয়।
এবং আপনি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে দেশ এবং দেশের বাইরে একজন অন্যতম আলোচিত ব্যক্তি। ইদানিং এই যে চলমান কোটা সংস্কার আন্দোলনে নিয়ে কিছু ইয়াং জেনারেশন আপনার সম্পর্কে কোমলমতি, এই যে ছোট ছোট শিক্ষার্থীর মন থেকে আপনাকে মুছে ফেলে দিচ্ছে, তো তাদের উদ্দেশ্যে আমি চাইবো আর কি আপনি কিছু একটা বলবেন, কারণ আমরা জানি যে আপনি বাংলাদেশের আইকন এবং আপনার মতো এমপি বাংলাদেশের দ্বিতীয়জন হয় না, এটা দেশের প্রায় 90% যুবক মনে করে।
ঠিক আছে।
এই ভাইটি কিন্তু অনেক ভালো একটি প্রশ্ন করেছে, আমরা শুনি যে তার প্রশ্নের কি উত্তর দেয় হচ্ছে ব্যারিস্টার সুমন সাহেব।
তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
এটা কোমলমতি যারা শিশু বা ধরেন তাদের তো মনটা থাকে কোমল, যার কারণে এখানে বিভ্রান্ত করা সহজ। তারা কোটা নিয়ে যারা আন্দোলন করতেছে তাদের দাবি এটা আটকাই আছে এপিলেট ডিভিশনে, কই আছে? সুপ্রিম কোর্টে আছে। সুপ্রিম কোর্ট রায় দিব রবিবারে। এখন রায়ের মধ্যে এই আন্দোলনকারীরা যা চাইতেছে তা যদি পায়, তাইলে কি আর কোনো ষড়যন্ত্র আছে?
না, আর কোনো ষড়যন্ত্র নাই।
আমি আমার স্পষ্ট বক্তব্য যে জায়গা লই আপনার সাথে মাইক আমার কোর্টও রায় রবিবারে যে জায়গা আপনার না আমার। এখন কোন মুরব্বী যদি কয় যে বাইরে রবিবারে তোমরা সমাধান হওয়ার আগ পর্যন্ত তোমরা লাঠালাঠি কইরো না, এটা কি কোনো ভুল কথা হইব? কোন মুরব্বী যদি কয় রবিবারে তো সিদ্ধান্ত পাইবাই, রবিবার পর্যন্ত বার চাও, বার চাইয়া এর ভিতরে ভাই মাথা বাটাবাটি করলে জায়গা তো ইয়া মামলা হইব 326-এর হইব নি?
হবে।
রবিবারে সিদ্ধান্ত হইব ঠিক হই তোর আপনি পাইছই আমি পাইছি না।
কিন্তু এর আগে যে মারামারি করলা, এর আগের মামলা কোনটা হইব? মারামারি হইব না নি? এবারে বাড়ি পাইলা জায়গা পাইলা ঠিক হই, কিন্তু শুক্র শনিবারে যে খাই যেটা লাগলাই, এটা আমি কইছি। অনেকে চাইতেছে যে একটা অশান্তি তৈরি হইতো দেশ, একটা শান্তি ভঙ্গ করতো, কারণ গুলাবানি করতো, কইরা এটারে খামো লাগাইতো। এখন আমি এমপি হিসাবে আমার এলাকা বা কোনো জায়গার মধ্যে
উনি বলতে চাইলো যে হচ্ছে ওই যে ঘোলা পানির কথা যে বললো না, অনেক অনেক দল আসে যে হচ্ছে এর ভিতরে ঢুকে সরকারটাকে চেঞ্জ করার চিন্তা ভাবনা করতেছে, উনি কিন্তু উক্তিটা এইভাবে দিয়েছে,
শান্তি নষ্ট, এটাকে আমি ফারি এলাও করতাম। ধরেন আমার বদনাম হইব, এই মেয়ে তুমি তা মাতো করে, ধরেন আপনি আর অমুকে এই দুই লাই নাজমুলারে দুই লাই কিলাকিলি লাগছে, আমি এমপি এলাকার, আমি বুঝতাছি আমি যদি এরা দুই লাইন মধ্যখানে যাই, এর একটা কিল আমার উপরে পড়তে পারে, কারণ এ তো আর আমারে দেখে মারতাছে না, দুই লাই কিলাকিলি লাগছে। তখন আমি কর্ম কি তার দুই লারে বাঁচাইবার লেগিয়া মধ্যখানে আমি আমার একটাও একটা কিল আমি খাইলো জানি এরার মারামারিটা যেন কমে।
বন্ধ হয়
আজকে যারা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, এটাই লেগে আমার পুরস্কার কোনটা জানেননি? ওই মারামারি বাঙ্গাইতে গিয়ে যে একটা কিল খাইলাম, ই কিল খাইছি, আমার এতে কোনো দুঃখ নাই। হিসাবের মালিক হইলে গিয়ে মহান রাব্বুল আলামিন। আমি কিতার লেগে কিতা চাইছি, বালানা খারাপ চাইছি, এটা করছি দেখই তোমরা দেখো, আজকে সারা জীবন মানুষের ভালো চাইছিলাম দেখই 1 লাখ ভোটে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি ভোট দিয়ে তোমরা আমারে পাস করাই দিছো। সুতরাং এটাই আমার উত্তর। আপনারা শান্তি বজায় রাখবেন, বাকিটা আমরা সারাক্ষণ আমরা জেগে থাকবো। এই যে অঙ্কা ধরেন আন্দোলন চলতেছে, যে বেটা অ্যাম্বুলেন্স লইয়া ভাড়া না যাইতো, এ বেটা দেখা যাইতো হমনে। মানুষে তো আন্দোলন করতেছে, কোটা আন্দোলন, এলাকার অবস্থা তো শেষ। আজকাল কোনো রুজি আছে নি এলাকা? গাড়ি ঘোড়া চলেনি?
না।
যে বেটা গাড়ির উপরে চলে, যে বেটা গাড়ি দিয়ে সারাদিনে 300 রুজি করে, এর আজকাল কত রুজি হইব? আজকাল যায় বাজার, বাজারের কি হইব? এর মানে হইলে কি আমরা অনেক সমস্যা আছে যেটা আপনারা কইলে বোঝানি কঠিন। তবে একটা জিনিস আপনারা বুঝতে চাই যে তোমার এমপি বানাইছি, কারেন্ট কেমনে আইনা দিবাই দেও। এখন
তবে একটা জিনিস ভালো আছে, সেটা হচ্ছে কথাগুলো অনেক সুন্দরভাবে গুছিয়ে বলতে পারে।
আমি ইটালিয়া কাজ করতেছি, আমি আবার আরো মরার উপরে গলার গা, আমরা যে বরাদ্দ আয় এর একটা বড় অংশ জায়গা ইন্ডাস্ট্রি, কোনানো যায় ইন্ডাস্ট্রি কিতা কিতা আছে মাধবপুর, প্রাণ, যমুনা, আপনারা কত লোক চাকরি করে জানেননি? লাখ খানেকের বেশি, 1 লাখের মতো মানুষের বেশি এরা এখানে কাজই করে। বড় অংশ এখানে না দিলে হাজার হাজার কোটি টাকা এরা রুজি করতেছে, সরকার দিতেছে।
তে এরারে দিলাম লাগে, এখন কারেন্ট এরারে দেওয়ান লাগে, আর আমরা পাইতাছি কিতা টাকের টাক বইরা মানুষ এখানে গিয়ে চাকরি করতেছে। যদি এরা না থাকতো চাকরি পাইলাম না আমরা। হাজার হাজার লোক গিয়া এখানের মধ্যে চাকরি করতেছে, সুবিধাও পাইতেছি। আবার এমনি কারেন্ট এরা কইতাছে ভাই আমার হাজার হাজার কোটি টাকার মাল বানানি লাগবে, আজ করায় কারেন্ট না থাকলে আমি বাংবো কেমনে? ওই এরারে কারেন্ট দেওয়ান লাগতেছে। আমার এইটা ব্যালেন্স করে আইন না আপনার প্রতিনিধি হিসাবে আমি চিল্লাইতেছি। আরেকটা জিনিস আপনারা কই, এই 3-4 মাসে আপনারা মুখোমুখি হয়েছে আমি কয়দিন ধরেন অন্তত 15-20 দিন আপনারা আমারে কইন চাই, আজকে যে বুড়া বেটা এখান হইয়া কইল, আজকে যে সাংবাদিক সাহেব কইল, কোনদিন আগের কোন এমপি মন্ত্রীর সামনে এইভাবে দাঁড়াইয়া কথা কইতে পারছেন আপনারা? কত কইতে আবার চাইলা বাজলা বড় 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 নেতা এখানে খারাপ, হ্যাঁ কুট লাগাই উনকা দেখুন চান আমরা পরিষ্কার। ইয়াও কইতাছে যে আপনার এটা বদনাম কইন কিতা বিষয়, আপনারা যে যেভাবে ইচ্ছা আমার বাহার যাইতে পারতাছেন, প্রশ্ন করতে পারতাছেন, এটার তো গণতন্ত্র, এটার তো লোকের নেতৃত্ব। আর আমি এমপি হইয়া আচ্ছা আমি যদি না আই কি তৈতো, এখানে আইলে কোনো আমার রুজি আছে নি?
কিছু না। তো ভিউয়ার্স, আমি এই ভিডিওতে কারো পক্ষ নেই নাই, ঠিক আছে, কারো বিপক্ষ কথা বলি নাই। আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে সুমন ভাইকে, ব্যারিস্টার সুমন সাহেবকে আপনারা কীরকম চোখে দেখেন? ভালো চোখে নাকি খারাপ চোখে? ভালো চোখে দেখলে ভালোভাবে একটা কমেন্ট করবেন, খারাপ চোখে দেখলে ওইভাবে একটা কমেন্ট করবেন, ঠিক আছে, যেন আমি বুঝতে পারি যে আসলে তার ভক্ত কীরকম, বেশিরভাগ ভালো নাকি বেশিরভাগ খারাপ, কোনটা, ঠিক আছে। তো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই ছিল। ঝটপট কমেন্ট করেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন এখনই, কারণ নিত্য নতুন ভিডিও আসবে। তো সবাইকে বাই।